গোয়েন্দা পুলিশের জিজ্ঞাসাবাদে উঠে এসেছে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে গঠিত নতুন রাজনৈতিক দল জনতা পার্টি বাংলাদেশকে অর্থায়ন করেছেন বিদেশি গোয়েন্দা সংস্থার এজেন্ট দাবি করা বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক এনায়েত করিম চৌধুরী। শুরু থেকেই দলটির গঠন ও পরিচালনায় তার ভূমিকা ছিল এবং নিয়মিত অর্থ যোগান দিতেন তিনি। এনায়েত করিমের ঘনিষ্ঠ সহযোগী গোলাম মোস্তফা আজাদকে গ্রেফতারের পর রিমান্ডে নেওয়া হলে আরো গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসে। জানা যায়, এনায়েত করিমের সঙ্গে অন্তত দুজন উপপুলিশ মহাপরিদর্শক ঘনিষ্ঠ যোগাযোগ রাখতেন। এমনকি 6 সেপ্টেম্বরে এনায়েতের দেশে ফেরার সময় একজন ডিআইজি বিমানবন্দরে তাকে অভ্যর্থনা জানান। এছাড়া একজন প্রভাবশালী সচিবের সঙ্গে তার আর্থিক চুক্তির কথা উঠে এসেছে। অভিযোগ অনুযায়ী দুদকের মামলায় রেহাই দেওয়ার শর্তে সেই সচিবের সঙ্গে প্রায় 150 কোটি টাকার চুক্তি করেছিলেন এনায়েত। তদন্তে জানা গেছে, ইলিয়াস কাঞ্চনের নবগঠিত জনতা পার্টিতে প্রতি মাসে 3,50,000 টাকা দিতেন এনায়েত করিম। বাকি অর্থ জোগাড় করতেন ইলিয়াস কাঞ্চন নিজেই। তবে এ তথ্য যাচাইয়ের জন্য ইলিয়াস কাঞ্চনের বক্তব্য পাওয়া যায়নি, কারণ তিনি বর্তমানে লন্ডনে অবস্থান করছেন। নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে 25 এপ্রিল আত্মপ্রকাশ করে জনতা পার্টি বাংলাদেশ। দলীয় স্লোগান রাখা হয় গর্ব মোরা ইনসাফের দেশ। এনায়েত করিমকে নিয়ে অভিযোগের বিষয়ে তার ঘনিষ্ঠরা সরাসরি কোনো মন্তব্য করতে রাজি হননি। জিজ্ঞাসাবাদে আরো জানা যায়, এনায়েত করিম ঢাকায় আসার পর রাজধানীর সোনারগাঁও হোটেল ও গুলশানের একটি ফ্ল্যাটে অবস্থান করতেন। সেখানে তিনি সরাসরি উচ্চ পর্যায়ের কর্মকর্তা, রাজনৈতিক দলের প্রভাবশালী নেতা ও ব্যবসায়ীদের সঙ্গে একাধিক বৈঠক করেছেন। তিনি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, সরকারি বেসরকারি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অবস্থান এবং বিভিন্ন দলের অভ্যন্তরীণ তথ্য সংগ্রহ করে তা বিদেশি গোয়েন্দা সংস্থায় পাঠাতেন। অন্যদিকে এনায়েতের সহযোগী গোলাম মোস্তফা আজাদ একসময় ৭১ টিভির জিএম অপারেশন হিসেবে কাজ করতেন। চাকরি ছেড়ে দেওয়ার পর তিনি এনায়েতের হয়ে মাসিক 2 লাখ টাকায় কাজ করতেন। এনায়েতের অর্থ বিভিন্ন স্থানে পৌঁছে দেওয়া, গুলশানের বাড়ির দেখভাল সহ নানা কাজে নিয়োজিত ছিলেন তিনি। রাজধানীর মিন্টো রোডের মন্ত্রীপাড়ায় গাড়ি নিয়ে সন্দেহজনকভাবে ঘোরাঘুরির সময় এনায়েত করিমকে গ্রেফতার করে গোয়েন্দা পুলিশ। পরে বিশেষ ক্ষমতা আইনে আদালত তাকে রিমান্ডে পাঠায়। আদালতের রাষ্ট্রপক্ষ জানায়, এনায়েত করিম নিজেকে বিদেশি গোয়েন্দা সংস্থার এজেন্ট বলে স্বীকার করেছেন এবং তিনি বাংলাদেশে সরকার পরিবর্তনের পরিকল্পনা নিয়ে এসেছিলেন। এদিকে এনায়েতের আইনজীবী জামিন আবেদন করে বলেন, তিনি অসুস্থ ও বয়স্ক মানুষ। তবে আদালত তা নাকচ করে নতুন করে রিমান্ড মঞ্জুর করেন। তদন্ত কর্মকর্তাদের দাবি, এনায়েত করিমের উদ্দেশ্য ছিল বাংলাদেশে বর্তমান সরকারকে সরিয়ে একটি নতুন জাতীয় বা তত্ত্বাবধায়ক সরকার গঠন করা। এজন্য তিনি বিভিন্ন রাজনৈতিক ও প্রশাসনিক মহলের সঙ্গে সক্রিয় যোগাযোগ রাখতেন। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।